নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 8 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দেখো। আলোচনা শুরু করছি। 6 নম্বর মডেল স্কুল ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ এবং Alipurduar Newton girls high school, এই স্কুলের দুটির প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, আহমদ শাহ আবদালি ছিলেন? অপশান বিতে আফগান। দুই দাগে চতুর্থ মহীশূর যুদ্ধ হয়েছিল? অপশান ডিতে 1799 খ্রিস্টাব্দে। 3 নম্বরে পলাশির যুদ্ধ হয়েছিল? অপশান সিতে 1757 খ্রিস্টাব্দে। 4 নম্বরে পন্ডিচেরি ফরাসি গভর্নর জেনারেল ছিলেন? অপশান বিতে দুপ্লে। 5 নম্বরে 1793 খ্রিস্টাব্দে চালু হয়েছিল? অপশান এতে চিরস্থায়ী বন্দোবস্ত। 6 নম্বরে বাংলার নদীপথগুলি জরিপ করে রেনেল মোট মানচিত্র তৈরি করেছিলেন? অপশান এতে 16টি। দুই দাগের নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে বেমানান শব্দটি খুঁজে বের করে, এখানে বেমানান প্রদেশ হবে সিন্ধু প্রদেশ। তারপরে দুই দাগে সত্য বা মিথ্যা লেখো। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? সত্য। শূন্যস্থান পূরণ করো। মুর্শিদাবাদের রাজনীতি ও অর্থনীতিতে বণিকদের বেশ প্রভাব ছিল, এদের ড্যাশ বলা হতো? বণিক রাজা বলা হতো, বণিক রাজা বলা হতো এদের। তারপর কি রয়েছে? চারের দাগেও শূন্যস্থান পূরণ করো। কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে? 1817 খ্রিস্টাব্দে 20শে জানুয়ারি। 1817 খ্রিস্টাব্দে 20শে জানুয়ারি। তিনের দাগে দু তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? লক্ষ্য করো উত্তরটি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের বাণিজ্যিক স্বার্থে ভারতীয় উপমহাদেশে কতগুলি ঘাঁটি তৈরি করেছিল। ঘাঁটিগুলির মধ্যে প্রধান ছিল মাদ্রাজ, বোম্বাই ও কলকাতা। এই ঘাঁটিগুলিকে কেন্দ্র করে তিনটি প্রেসিডেন্সি তৈরি হয়েছিল। প্রেসিডেন্সিগুলি থেকে ব্রিটিশ কোম্পানির বাণিজ্যিক কার্যকলাপ চলত। ব্রিটিশ কোম্পানির প্রেসিডেন্সি কেন্দ্রিক কার্যকলাপকে প্রেসিডেন্সি ব্যবস্থা বলা হয়। দুইয়ের দাগের প্রশ্ন, পলাশির লুণ্ঠন কাকে বলে?
1757 খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জয়লাভ করে। ইংরেজরা সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীর জাফরকে বাংলার নবাব পদে বসান। পলাশী যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি বিভিন্নভাবে নবাব মীর জাফরের কাছ থেকে অর্থ প্রচুর আদায় করত। রবার্ট ক্লাইভ সহ কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীরাও ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ নেন। কোম্পানির পক্ষ থেকে প্রচুর অর্থ লুণ্ঠন করে ব্রিটেনে পাঠিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে 3 কোটি টাকার সম্পদ ইংরেজরা আদায় করে। পলাশী যুদ্ধের পর মীর জাফরের কাছ থেকে ইংরেজদের অর্থ আত্মসাৎকে পলাশী লুণ্ঠন বলা হয়। অথবা প্রশ্ন রয়েছে, 76-এর মন্বন্তর কাকে বলা হয় বা কাকে বলে? 1176 বঙ্গাব্দে ইংরেজি 1770 বাংলাদেশে যে মর্মান্তিক মন্বন্তর ঘটেছিল তা ইতিহাসে 76-এর মন্বন্তর নামে পরিচিত। প্রথমত দুর্ভিক্ষের সময় অন্যভাবে মানুষ অখাদ্য কুখাদ্য খাওয়ার ফলে বাংলায় এক মহামারীর প্রাদুর্ভাব ঘটে এবং বাংলার এক তৃতীয়াংশ মানুষের মৃত্যু হয়। দ্বিতীয়ত মন্বন্তরে অসংখ্য কৃষক, তাঁতি, শিল্পী, কারিগর, কুম্ভকার ইত্যাদি শ্রমজীবীর মৃত্যু হয়। বাংলার কৃষি ও শিল্প ক্ষতিগ্রস্ত হয়। চারের দাগে 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, অন্ধকূপ হত্যা সম্পর্কে কি জানো? এই যে অন্ধকূপ হত্যা, এখান থেকে শুরু করবে, প্রকাশ করেন এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? নিশ্চয়ই দেখে নিয়েছ। 2 নম্বরে কোম্পানির সিপাহী বাহিনী বলতে কি বোঝো? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এখান থেকে শুরু করো। যার জন্য মোট রাজস্বের 40% ব্যয় করা হতো, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে টিকা লেখক মেকলের প্রতিবেদন। উত্তরটি দেখেছো, Macaulay minutes, Thomas Babington Macaulay ছিলেন গভর্নর জেনারেল, এখান থেকে শুরু করো। শিক্ষার প্রসারের জন্যই অর্থ বরাদ্দ করা উচিত বলে মনে করেছিলেন, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে আর 10টি বাক্যে নিচের প্রশ্নগুলি উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতে ব্রিটিশ কোম্পানির আধিপত্য বিস্তারের ক্ষেত্রে অধীনতামূলক মিত্রনীতি থেকে স্বত্ববিলোপ নীতিতে বিবর্তনের কীভাবে ব্যাখ্যা করবে? ভূমিকা এখান থেকে শুরু করো। দেখেছ, অধীনতামূলক মিত্রতা নীতি থেকে স্বত্ববিলোপ নীতিতে বিবর্তন। নীতি বা অন্য অজুহাতে দখল করেছিলেন অথবা তাদের স্বত্ববিলোপ করিয়েছিলেন, এত পর্যন্ত লিখবে। অথবা দ্বৈত শাসন ব্যবস্থা সম্বন্ধে লেখ। বাংলা দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক ছিলেন লর্ড ক্লাইভ, এখান থেকে শুরু করো। দ্বৈত বা দ্বিকেন্দ্রিক শাসন প্রবর্তনের কারণ।
ফলাফল, আর্থিক শোষণ, 76-এর মন্বন্তর, সমালোচনা, শাসন ব্যবস্থা বলে অভিহিত করেন। এতদূর পর্যন্ত লিখবে। 2 নম্বরে কোম্পানির শাসনের সঙ্গে জমি জরিপের সম্পর্ক কী ছিল? ইজারাদারি বন্দোবস্ত চালু করা ও তা তুলে নেওয়ার পিছনে কী কী যুক্তি ছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের সঙ্গে জমি জরিপের, এখান থেকে শুরু করবে। কোম্পানি জরিপ পর্ব দেখে নাও। ইজারাদারি ব্যবস্থা, ইজারাদারি বন্দোবস্ত চালু করার কারণ, ইজারাদারি বন্দোবস্ত তুলে নেওয়ার কারণ, অনেক ইজারাদার রাজস্ব জমা না দিতে পেরে পলাতক হতো। এতদূর পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সংস্কার সম্বন্ধে লেখ। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন, এখান থেকে শুরু করো, শাসন সংস্কার, তারপরে বিচার সংস্কার, অর্থনৈতিক সংস্কার, সমাজ সংস্কার, আর লাস্ট হচ্ছে শিক্ষা সংস্কার। এইভাবে সংস্কারক হিসেবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক উল্লেখযোগ্য কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।